আমার মনে হয় এই ভুট্টার বীজটা আরও এর চেয়ে উন্নত হওয়ার দরকার। এই ভুট্টার রেজাল্ট খুবই খারাপ, কেউ নিতে চায় না।
উপজেলা থেকে যে ভুট্টার বীজটা যে দিচ্ছে, এটার ভুট্টার মানটা এত বড়ই খারাপ যে এটা বলার মতো না। এখানে আমি ভুট্টা লাগাইছি 10 কাঠা মাটির ভুট্টা, এখানে সর্বোচ্চ 9 বস্তা হবে, তাও তো পাইকার 2 দিন থেকে ভুট্টা আমার নেয় না।
আচ্ছা চাচা, আপনি যে সরকারিভাবে যে উপজেলা থেকে বীজগুলো দেওয়া হয়, এই বীজটা আপনার কেমন দেখতেছেন এই যে চাষাবাদ যে করছেন?
ভুট্টা এটা লাগাইছি, আমি তো জানি না যে সরকারি ভুট্টা এরকম হবে। তো এই যে ভুট্টা এই যে লাগাইছি 25 শতক মাটি, দেখেন ভুট্টার অবস্থা। ট্রিটমেন্ট তো আর কম দেওয়া হয়নি, তো জানলে আমি এই ভুট্টা লাগাতাম না।
সরকারিভাবে যে বীজটা দেওয়া হয়েছে কৃষকদেরকে, এই ভুট্টার ফলন কেমন দেখতেছেন আপনারা?
আসসালামু আলাইকুম। উপজেলা থেকে যে ভুট্টার বীজটা যে দিচ্ছে, এটার ভুট্টার মানটা এত বড়ই খারাপ যে এটা বলার মতো না। এখানে আমি ভুট্টা লাগাইছি 10 কাঠা মাটির ভুট্টা, এখানে সর্বোচ্চ 9 বস্তা হবে, তাও তো পাইকার 2 দিন থেকে ভুট্টা আমার নেয় না। এখন এটা নিয়ে আমি কি করব? আমি কার কাছে যাব এটা নিয়ে? সরকার থেকে বীজ দিবে, ভালো বীজ দিবে, এটা কি বীজ দিছে? এটা সাধারণ আজ আমরা যে কৃষক, আমরা এখন কি করবো? এই ভুট্টা কেউ নেয় না। এই বীজটা, এটার যে এবার যে খরচ, এবার সারের দাম প্রচুর, বীজের দাম প্রচুর, সব কিছু মিলে এবার কিন্তু অনেক টাকা খরচ। কিন্তু খরচের পরে এখন আমরা এই ভুট্টাটা যে লাগাইছি, এখন আমরা এটা তো পুরো লস। এখন এটা আমরা নিয়ে কি করবো? এখন এখন আমাদের উপায় কি? এটা আমাদেরকে সমাধান কে দিবে?
আর যে কালারটা, এই কালারটা মনে করেন যে মদনা মোটা, আর যে কালারটা, এই কালারটা পাইকার নিতে চায় না।
ওই উপজেলা থেকে এই বীজগুলা যে দিচ্ছে কৃষককে, দিয়ে এটা পুরা প্রতারণা করতেছে, মান নাই এই বীজের। ও যে উপজেলা থেকে বীজ দিলে আশা করা যায় বীজটা ভালো হবে, কিন্তু ওরা এরকম বীজ দিছে, এটা এর থেকে নিম্ন বীজ আর নাই। এখন এই বীজ নিয়ে কৃষক তো বলে দেয় নাই যে এই বীজটা লাগানো যাবে না, আপনারা লাগায় না, এটা আপনারা নিয়ে গরু খাওয়ান।
আচ্ছা, আপনারা যে উপজেলা থেকে সরকারিভাবে যে ভুট্টার বীজগুলো দিয়েছেন কৃষকদেরকে, কিন্তু এই ভুট্টার মান তো খুবই খারাপ। এই বিষয়টা নিয়ে আপনারা কি?
এ বিষয়ে তো আমাদের এখানে কেউ বলেনি। হ্যাঁ, আপনি বললেন ফার্স্ট। আর যে সরকারি প্রণোদনা যে বীজ দেওয়া হয়েছিল ভুট্টা বীজ, সেটা বিএডিসি সরকারি প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়েছে।
হুম।
হ্যাঁ,
কিন্তু হচ্ছে কৃষকদের সেই ভুট্টা চাষাবাদ করে তো হচ্ছে কোনো লাভজনক হচ্ছে না। এই বিষয়ে আপনাদের মতামত কি?
ঠিক আছে, দেখি যদি এরকম কেউ বলে বা যদি জানায় তাহলে আমি আর একটু খোঁজ খবর নেবো। হ্যাঁ।